The amount of harassment you've done. We are in democracy. This is not a fucking democracy.
যেখানে বাংলার পুলিশ মুর্শিদাবাদের জাস্টিস ডেলিভার করতে পারছে না, সেখানে কিন্তু বাংলার পুলিশ 1500 কিলোমিটার দূরে গিয়ে গুরুগ্রামে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে ধরে নিয়ে আসছে বাংলায়। নমস্কার, welcome you present thing, আমি হলাম mrinal Roy. বাংলার পুলিশ শর্মিষ্ঠার পেছনে। Abuse word not freedom of speech, Kolkata cops defence Sharmistha Panoli arrest. এর পাশাপাশি ইন্টারন্যাশনাল যে রিয়াকশন সেটা কিন্তু এসেছেন। ইনি হলেন ডাচের একজন এমপি গেরার্ড উইল্ডার্স। তিনি কিন্তু অলরেডি ইতিমধ্যে লিখে দিয়েছেন all eyes on Sharmistha. Exactly আজকের ভিডিওতে সব কিছু নিয়ে আলোচনা করব যে sharmistha panoli কে, তার পাশাপাশি এত নিউজ আসছে কেন, সব কিছু বিস্তারিত আলোচনা করব। তার আগে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব the channel. যাই হোক, ভিডিওতে আসা যাক। এই কারণে সব কিছু হচ্ছে, আমি চাই আপনারা সেই ভিডিওটি আগে কিছু মুহূর্ত দেখুন।
मुझे तो बहुत हंसी आती है खानों के बारे में सोच के। बॉलीवुड के तीन खान, पहले भी मेरे को भड़वे लगते थे, अभी मेरे को भड़वे लगते हैं। I am sorry अगर किसी को मैं ऑफेंड कर रही हूँ, एक्चुअली I am not, तुम्हारी माँ की चूत। क्योंकि इतने देशद्रोही लोग मैंने नहीं देखे भाई, और इतने हिपोक्रेट है ना, एक नंबर के माँ के लौड़े सबके सब भाई। इनको डालनी है मूवी आठ टाइम पे।
এক্স্যাক্টলি কী হচ্ছে দেখুন, sharmistha panoli হচ্ছে একদম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। আমি যে ভিডিওটি দেখালাম সেখানে কিন্তু কিছু মুহূর্ত দেখালাম, তার পাশাপাশি অনেকটাই কিন্তু ছিল। যে পোস্টটি রিসেন্টলি তিনি করেছিলেন তারপরে কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছিল, সেই পোস্টটি কিন্তু একদম ভাইরাল চলে গিয়েছিল। কে এই sharmistha panoli? দেখুন, sharmistha panoli মহারাষ্ট্রের পুনের 22 বছরের বয়সী একজন কিন্তু আইনজীবী ছাত্র, মানে ল নিয়ে পড়াশোনা করেন। তিনি একজন কিন্তু সুপরিচিত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলা হয়। ইনস্টাগ্রাম এবং টুইটার এক্সে তার কিন্তু অনেক ফলোয়ার রয়েছে, যেমন 1,75,000 টোটাল মিলে বলা হচ্ছে। যেটা বর্তমানে বিতর্কের বিষয় সেটা হচ্ছে যে তিনি কিন্তু একটা কাশ্মীরে যে পেহেলগাম অ্যাটাক হয়েছিল সেই বিষয়ে কিন্তু পোস্ট করেন যে খানরা চুপ করে আছে, এবং তার পাশাপাশি বিভিন্ন ধার্মিক ব্যাপারেও কিন্তু তিনি বলেছিলেন। সেই নিয়েই কিন্তু বর্তমানে এই পরিস্থিতি। The viral post, what did she say? দেখুন, এটা ট্রিগার হয় 14ই মে 2025-এ পেহেলগামে যে অ্যাটাক, তার পাশাপাশি যে অপারেশন সিন্দুর হয়েছিল সেটা নিয়ে কিন্তু ডিসইনফরমেশন অনেক কিছু ছড়ানো হচ্ছিল পাকিস্তানের তরফ থেকে, এবং পাকিস্তানের ইনফ্লুয়েন্সার মক করছিল বিভিন্ন বিষয় নিয়ে। সেটাকেই কিন্তু রিপ্লাই করতে গিয়ে পাকিস্তান ইউজারকে একটি ভিডিও বানায় এবং সেটিতে বিভিন্ন কন্টেক্সট ছিল, যেমন ক্রিটিসাইজ বলিউড সেলিব্রিটিস, সেখানে বলা হয় not voicing support Indian arm forces during operation Sindoor. তার পাশাপাশি যারা সেকুলারিজম নিয়ে কথা বলেন তাদেরকেও নিয়ে বলেছেন তিনি যে ইসলাম এবং প্রফিট মোহাম্মদ সেই নিয়ে কিন্তু মন্তব্য করেছেন, যে মুসলিম, ইন্ডিয়ান মুসলিম যে রয়েছেন তাদের কিন্তু ডবল স্ট্যান্ডার্ড বলেছেন রিগার্ডিং রিলিজিয়াস টলারেন্স। দেখুন, এই ভিডিওটা বানানোর পরে কিন্তু এটার আউটরিচ অনেক পাওয়া যায়, পুরো ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু সেই ভিডিও কিন্তু বিভিন্ন কমেন্ট আসছিল, তারপরে কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছিল কিছু ঘন্টার মধ্যে। তার পাশাপাশি কিন্তু পাবলিক অ্যাপোলজিও কিন্তু তিনি নিয়েছিলেন, পাবলিকের কাছে ক্ষমা চেয়েছেন সেই বিষয়ে। দেখুন, অ্যারেস্ট যে করা হয়েছে তার লিগ্যাল অ্যাকশন যেটা বলা হচ্ছে, মাল্টিপল এফআইআর কিন্তু করা হয়েছে তাকে নিয়ে, West Bengal, Maharashtra, Delhi, under charges related অনেকগুলো চার্জ নিয়ে, যেমন রিলিজিয়াস সেন্টিমেন্টকে হার্ট করার জন্য, promoting enmity, creating communal unrest. দেখুন, তার পাশাপাশি কিন্তু একটা স্পেশাল কেস আছে কলকাতাতে, ফর্মিং কমিউনাল ডিসহারমোনি। সেই নিয়েই কিন্তু Kolkata police 28শে মে গুরুগ্রামে হরিয়ানাতে গিয়ে কিন্তু পানোলিকে অ্যারেস্ট করে। তাকে কিন্তু কলকাতায় নিয়ে আসা হয়, কোর্টে প্রেজেন্ট করা হয়, তারপর কিন্তু 14 দিনের যে জুডিশিয়াল রিমান্ড সেটা কিন্তু নেওয়া হয়। তারপরেই কিন্তু এটা পলিটিক্যাল ইস্যুতে গিয়ে দাঁড়ায়। BJP reaction, Suvendu Adhikari, opposition leader of West Bengal, তিনি কিন্তু tmc তৃণমূল কংগ্রেসকে অ্যাপিসমেন্ট পলিটিক্স করেন সেটা নিয়ে কিন্তু বলেন যে bjp র IT sales তারা কিন্তু রিলিজ sharmistha সেই নিয়ে কিন্তু ট্রেন্ড চালায়। এরপরে কিন্তু tmc রও স্টেটমেন্ট আসে, TMC defended arrest stating no one is above the law, can not be extended to hate speech. তার পাশাপাশি যে আদাল পলিটিক্যাল সেটাও কিন্তু দেখা যায়। পাবন কল্যাণ, ডেপুটি সিএম অন্ধ্রপ্রদেশ, তিনি কিন্তু জানান the nation watching, তিনি কিন্তু বলেন নিড ফর ব্যালেন্স সেকুলারিজম, সেকুলারিজমকে ব্যালেন্স করার কথা বলা হয়েছে। তার পাশাপাশি বলা হয়েছে এটা যদি অ্যান্টি হিন্দু কোনো সেন্টিমেন্ট হতো তাহলে কিন্তু এরকম স্টেটমেন্ট নেওয়া হতো না হয়তোবা। এর আগেও আমরা বাংলার অনেক লিডারকে দেখেছি যারা বিভিন্ন হিন্দু ধর্ম নিয়ে কথা বলেছেন, সায়নী ঘোষ থেকে শুরু করে আরও বিভিন্ন লিডার। সেক্ষেত্রে কিন্তু তাদের ওপর কোনো অ্যাকশন নেওয়া হয়নি, যদিও তাদের ওপর মাল্টিপল এফআইআর কিন্তু পড়েছিল, তারপরে বাংলার পুলিশ কিন্তু চুপ ছিল। দেখুন, সোশ্যাল মিডিয়া ইম্প্যাক্টের যেটা কথা বলা হচ্ছে, sharmistha পানোলির যেসব অ্যাকাউন্ট রয়েছে তা কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে, ভিডিও প্রিভিয়াস ভিডিও তা কিন্তু ডিলিটেড করে দেওয়া হয়েছে, যেগুলো কন্ট্রোভার্সি রিলেটেড ছিল না সেগুলো কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছিল। বর্তমানে যে current status 1 June, Sharmistha Panoli remains in judicial custody, এখনও কিন্তু জুডিশিয়াল কাস্টাডিতে রয়েছে sharmistha panoli. তার লয়ার কিন্তু বেলের জন্য অ্যাপ্লিকেশন দিচ্ছেন এবং যেটা ক্লেম করা হচ্ছে she is unfairly targeted, কারণ অলরেডি কিন্তু suvendu Adhikari বলেছিলেন যে অ্যাপিসমেন্ট পলিটিক্স করা হচ্ছে এক পক্ষকে খুশি রাখার জন্য, তিনি কিন্তু এটা করছেন, এটা কিন্তু অলরেডি এলিগেশন লাগানো হয়েছে। তার পাশাপাশি কিন্তু অনেক বিতর্ক আসছে যে ফ্রিডম অফ স্পিচ কতটা অবধি লিমিটেড থাকবে, এরপরে কি হবে তা কিন্তু দেখার বিষয়। এগুলোই চলছে। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি জানাবো। ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching, stay happy, stay cool, please subscribe.